আর রইউল কুল্লি, অর্থাৎ মানে তিনটা ভাগ ভাই এখানে উল্লেখ করেছেন, আর রইউল কুল্লি, আজ-জারাফা, আত-তাকমিল বিল ইরাদা। এই তিনটা প্রকারই মানুষকে পশু থেকে আলাদা করে। আর রইউল কুল্লি, এটাকে অনেকে public will বলে তর্জমা করেন, কিন্তু এই তর্জমাটা আমার কাছে সহি মনে হয় না। আর রইউল কুল্লি মানে হচ্ছে সামগ্রিক চিন্তা, সামগ্রিক চিন্তা। পাবলিক উইলের একটা পশ্চিমা এসেন্স তৈরি হয়েছে আমাদের মনে, যেটা আসলে ওই শাহ ওয়ালিউল্লাহর ধারণাকে ধারণ করতে পারে না। তারপরে জরাফা মানে আপনারা দেখলেন ভাই কি বললো। তারপর তাকমিল বিল ইরাদা, এইটা একটু ব্যাখ্যার একটা বিষয় আছে। তাকমিল বিল ইরাদা মানে হচ্ছে মানুষ তার স্বেচ্ছায় যেই পূর্ণতাটা হাসিল করে এবং স্বেচ্ছায় সে পশু থেকে আলাদা হয়ে যেতে পারে। পশু, একটি মৌমাছি সারা জীবন তার একই চক্রে তার জীবন ঘুরপাক খায়। মৌমাছি যত বড়, কেউ বাবুই পাখি দেখেন, বাবুই পাখি কখনোই সে যেভাবে বাসা বানাচ্ছে 100 বছর পরে 1000 বছর পরে ভিন্ন রকমের বাসা বানাবে, এটা খুবই সুদূর পরাহত একটি ভাবনা। কিন্তু মানুষ প্রতিনিয়ত তার চিন্তার মাধ্যমে, তার ইচ্ছার মাধ্যমে সে আলাদা হয়ে যাচ্ছে। যে কার্ল মার্কস আপনার এই দাস ক্যাপিটাল প্রথম খণ্ড এবং তার যে philosophical, economic and philosophical manuscript, সেটার মধ্যে দেখাচ্ছেন যে শ্রম কি করে, শ্রম শ্রমিক থেকে কি করে আলাদা হয়ে যায়। শ্রমিকের যখন ইচ্ছার কোনো আর ইয়া থাকে না, দাম থাকে না, ইচ্ছার কোনো দখল থাকে না তার কাজের মধ্যে, তখনই শ্রম শ্রমিক থেকে আলাদা হয়ে যায়। তখন এই শ্রমটা পুঁজিবাদের শ্রম হয়ে যায়। তো এভাবেই শাহ ওয়ালিউল্লাহ দেখাইছেন, এখানে দেখানোর চেষ্টা করেছেন যে ইফতিরাকাতের যে সমস্ত ইয়াগুলো হয় সমাজের মধ্যে, সভ্যতার মধ্যে যে পরিবর্তনগুলো হয়, মানুষ সেটা তার ইচ্ছার ভিতরেই করে। যতদিন পর্যন্ত তার এই ইচ্ছার এলিয়েনেশন হবে না, যদি এই ইচ্ছার এলিয়েনেশন হয়ে যায় তখন মানুষ রোবটে পরিণত হবে।